অস্ত্রের পেছনে নয়, মানুষের জীবনমান উন্নয়নে অর্থ ব্যয় করতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে রাজধানীতে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবসের অনুষ্ঠানে একথা বলেন তিনি। যুদ্ধ না করে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের পথ খুঁজতে বিশ্ব নেতাদের পরামর্শ দেন সরকার প্রধান।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
যুদ্ধ ও প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত বিভিন্ন দেশে শান্তি ফিরিয়ে আনা ও মানবিক সহায়তা দিতে দীর্ঘদিন ধরে জাতিসংঘ মিশনে কাজ করছে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী। বর্তমানে ১৩টি দেশে বাংলাদেশের ৬,০৯২ জন শান্তিরক্ষীর দায়িত্ব পালন করছেন। এখন পর্যন্ত বাংলাদেশের শান্তিরক্ষীরা ৬৩টি জাতিসংঘ মিশন সফলতার সাথে শেষ করেছে। এই কার্যক্রমে শহীদ হয়েছেন বাংলাদেশের মোট ১৬৮ জন শান্তিরক্ষী।
Masud Bin Momen to please.
শান্তিরক্ষী বাহিনীর সদস্যদের অসামান্য এই অবদান স্মরণ করতে প্রতি বছর পালন করা হয় আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দিবসটির অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আয়োজনে শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশি সদস্যদের কার্যক্রম তুলে ধরেন সেনাপ্রধান।
আমাদের শান্তিরক্ষীদের উন্নত নৈতিক মূল্যবোধ, নিরপেক্ষ মনোভাব, নিরপরাধ জনগণকে সুরক্ষা প্রদানে অগ্রণী ভূমিকা পালন ইত্যাদি পার্থক্য তৈরিকারী মানবিক গুণাবলী জাতিসংঘ পরিমণ্ডলে বিশেষভাবে প্রশংসিত।
পরে প্রধানমন্ত্রীর হাত থেকে সম্মাননা গ্রহণ করেন চলতি বছর বিভিন্ন সময়ে আহত ৩ জন শান্তিরক্ষী। বাংলাদেশের শান্তিরক্ষীরা প্রশংসার সাথে দায়িত্ব পালন করছে এমনটি উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ এখন Role model.
আন্তর্জাতিক শ্রদ্ধা জানাই এই শহীদদের প্রতি। বাংলাদেশের শান্তিরক্ষীগণ যাতে বিশ্বের সবচেয়ে চ্যালেঞ্জিং এবং বিপজ্জনক অঞ্চলসমূহে সৃষ্ট পরিস্থিতি মোকাবেলা করতে পারে সেজন্য তাদের সময়োপযোগী প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত রাখা হয়েছে। এবং এই প্রশিক্ষণের জন্য আপনারা জানেন যে আমি প্রথম সরকারে যখন ৯৬ সালে আসি, ওই তখনই বিপসট প্রতিষ্ঠা করে দিয়েছিলাম, আমাদের শান্তিরক্ষীরা যেন তারা যথাযথ ট্রেনিং নিয়ে তারপর বিদেশে যেতে পারে।
পৃথিবীর বিভিন্ন স্থানে চলমান যুদ্ধ মানবজাতির কোনো কল্যাণ আনছে না বলে স্মরণ করিয়ে দেন সরকার প্রধান।
যারা অস্ত্র তৈরি এবং অস্ত্র প্রতিযোগিতায় এত অর্থ ব্যয় করছে তাদের কাছে আমার আহ্বান, আমরা শান্তির কথা বলি কিন্তু সংঘাতে লিপ্ত হই কেন? এই যে অর্থ ব্যয় হচ্ছে, এই অর্থ যদি এই যে ক্ষুধার্ত মানুষের আহারের ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা করা হতো, তাহলে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হতো, মানুষের জীবন মান উন্নত হতো, মানুষ সুন্দরভাবে বাঁচতে পারত।
পরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন দেশে দায়িত্ব পালনরত বাংলাদেশের শান্তিরক্ষীদের সাথে কথা বলেন প্রধানমন্ত্রী। গত ৩৬ বছরে বাংলাদেশের ১,৯৪,৮৫৬ জন সদস্য বিশ্বের বিভিন্ন দেশে শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালন করেছেন।
শান্তিরক্ষার কার্যক্রমের কারণেই পৃথিবীর বিভিন্ন দেশে উঠছে বাংলাদেশের লাল সবুজের পতাকা। এই বাহিনীর সদস্যদের পেশাগত দক্ষতার কারণে পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশের উপর আস্থা রেখে চলছে। তৃতীয় প্রজন্মের শান্তিরক্ষা কার্যক্রমের ক্ষেত্রে বাংলাদেশ আরও কার্যকর ভূমিকা পালন করবে, এমনই আশা সকলের। Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.